আজকে Riya আমাকে শপিং করিয়ে দিচ্ছে কিন্তু। হ্যাঁ এগুলো তাও ঠিক পারফেক্ট। এগুলো সব মাইক্রোফাইবার তাই তো? অনেক কালার। কোনটা ভালো লাগছে বাপ্পা?
তোর গার্লফ্রেন্ডের থেকে শুনতে পারতি।
হঠাৎ আমাকে শপিং করে দিচ্ছ আজকে পয়লা বৈশাখের শপিং।
পয়লা বৈশাখ।
দেখা বিলটা, দেখা বিলটা দেখা। তো হে গাইস, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এইচডি ফ্যামিলি মেম্বার্স। সো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সু স্বাগত। তো আজকে একটু মানে সত্যি কথা বলতে না, আজকে ঘুম থেকে ওঠার পরে শরীর শরীর সব কিছু ঠিকই ছিল, বাট আজকে এই জিনিসটা আর এই জিনিসটা একটু ঠিক নেই। মানে কি জানি কি একটা হচ্ছে, এমন এমন একটা দিন আসে না যে সারাদিন কিছু করতে ইচ্ছা করে না, কিছু ভালো লাগে না। তো ঠিক তেমনি আজকেও কিন্তু আমার সারাদিন কিছুই করতে ভালো লাগছিল না। সকালবেলা থেকে আমি এক ভিডিও স্টার্ট করিনি। এই স্নানটা করলাম, আমি স্নান করে মাথাটা পুরো ঠান্ডা করলাম। তারপর চলো যা হয়েছে যা হচ্ছে হতে দাও, সময় খারাপ যাচ্ছে সময় খারাপ যেতে দাও, সময় আবার ভালো আসবে, সেটা নিয়ে চাপ নেই, ঠিক আছে। তো চলো এখন যাবো একটু ব্যারাকপুর দেখি কিছু কাজ আছে, কিছু কাজ আছে। তো চলো যাই আস্তে আস্তে সাবধানে, ঠিক আছে। আর যেতে যেতে যা যা করছি সেগুলো তোমার সাথে না শেয়ার করছি। তো চলো let's go.
A few moments later.
এখন আসলাম একটু Riya র বাড়ির সামনে, আর Riya র বাড়ির সামনে এসে দেখি Riya ই বাড়িতে নেই। তারপর আমি Riya কে ফোন করলাম যে কোথায়, ও বললো কি কোথায় যেন খেতে গেছে, কি খেতে গেছে আমি জানি না। তো সেই জন্য আমি ওর বাড়ির সামনে এসে এখন ওয়েট করছি, দেখা যাক কখন আসে।
Two hours later.
কী হয়েছে, কান্না করিস কিসের জন্য?
আমাকে বলছে নেবে না,
তোকে তো তোকে তো ব্যারাকপুর নিয়ে যাচ্ছি, চল ব্যারাকপুর চল।
আমি তোর বাড়ি যাবো ওদিকে।
আমার বাড়ি
আমি ফার্স্টে ব্যারাকপুর যাবো, তোর যে কাজ আছে সেই কাজটা মিটিয়ে তারপর আমি তোদের বাড়ি দিকে ঘুরতে যাবো।
না, আমাদের ওইদিকে নিয়ে যাবো না, না
কেন? এসি খাওয়া কি একা একাই খাবি?
এসি ছাড়া একাই খাবো।
এসি?
ও বাবা, বড় লোক হয়ে গেছে রে।
এসি কিনেছি আমি, জানিস
ও না, জানতাম না।
তো। চল তাহলে রেডি হ। দেখ
এ আমি এমনি যাবো, আমি কোনোদিন ধরে ক্যাফে ট্যাফেতে যাই না, আমার যেতে ইচ্ছা করছে আমি যাবো।
অনেকদিন আমি এখন গাই দু তিন দিন কিন্তু আমার সাথে থেকে আসলাম আমার বাড়িতে গিয়ে, মানে
তুই নিবি কি না থেকে আসলে একটা দেবো। ও তো সারাদিন রাত পড়ে পড়ে রাত্রেবেলা জেগে জেগে এডিট করার, দিনের বেলা দুটো পর্যন্ত ঘুমায়। তোর সাথে কি গল্প করেছি আমি, আমার তো মনে পড়ে না।
ফোনে গল্প করবি ফোনে
ফোন
আমি ফোনে আমাকে ফোন করে না, ফোন করলে আমার ফোনটা কেটে দেয়, বাজে ধরে না।
ওই
পরে বলে আমি দেখ আমার সামনে ছিল, কিন্তু ধরলে তো তোর সাথে কথা বলতে হতো না, তা সেই জন্য আমি ধরিনি। এমন শয়তান।
মালিক
আমি যাবো বত্রিশ, এটা ফাইনাল।
আমি নেবো না, এটাও পাই না
আমি যাবো, এটাই ফাইনাল।
তাদের
তুই আমাকে স্টেশনে ছেড়ে দিবি, আমি ওখানে টুক করে অটো করে চলে যাবো নীলগঞ্জ, ওখানে তো আমাকে যেতেই হবে।
আমি যাবোই ওইখানে।
আমি যাবো যাবো।
তাহলে সঙ্গীতা দেখা আমায় নিয়ে যাবো মাতারাঙ্গি অব্দি, ওইখানে তো আমি পড়তে যাবো আজকে।
না, মাথাটা কি পুলিশে ধরছে, আমি কাউকে নিয়ে যাবো না, নেবো না, আমি নেবোই না,
তুই কি আমাকে নিবি কি নিবি না? আমি হেলমেট নিয়ে নেবো একটা দোকান থেকে।
তাহলে ঠিক আছে, দিয়ে আমার সাথে চল।
আমি যাবো না,
তাহলে আমি একাই চলে যাচ্ছি।
যাবি ঠিক আছে।
আমার কপালে তো এরকমই কষ্ট, মানে মানুষদের যেতে চাইছি আমাকে নিচ্ছে না।
গাইসকে বলো এই দেখো বিয়া হয়ে গেছে এখানটা।
কে বিয়ে করেছে ওকে? দেখি কে বিয়ে করেছে।
উফ, চুলটা ধরে টেনে দিল কেমন শয়তান।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
আমি যাব মানে আমি যাব,
বিধবার মতো লাগছে, শ্রাদ্ধ বাড়িতে গেছিস বিধবার মতো লাগছে। ইয়ে পর যা, লিপস্টিক ফিপস্টিক পর।
আমি আমাকে নিবি তো তাহলে বল।
হ্যাঁ নেবো না, ব্যারাকপুর যাবো তো।
আমি ব্যারাকপুর না, আমি নীলগঞ্জ যাবো।
ব্যারাকপুর নেবো না বলেছি তো। দেখো মেয়েটা হেঁটে আসছে, মনে হচ্ছে মেয়েটার পায়ে জোর নেই। একটা ঢোল গোবিন্দ জামা পরেছে আজকে, হোয়াইট জামা, হোয়াইট। অন্যদিন ভালো লাগে ওকে হোয়াইট পরে, বাট আজকে একটু কম ভালো লাগছে। বলবো না যে ভালো লাগছে না, কারণ যদি বলি না, যদি বলি খারাপ লাগছে তাহলে আমার মাথায় চুল থাকবে না একটা সব।
তোর এমনিও থাকবে না,
কেন ওই
ভালো লাগছে না মানে বুঝে গেছি যে ভালো লাগছে না।
চুল ছাড়। নিয়ে যাচ্ছিস কোথায় এখন আমাকে? গাইস এখন আমাকে Riya স্টাইল বাজার নিয়ে যাবে।
তুই আমাকে তাহলে আমি
গাইস Riya আমাকে স্টাইল বাজার কি নিয়ে যাবে? Riya আমাকে স্টাইল বাজার নিয়ে যাচ্ছে আজকে। স্টাইল বাজার, স্টাইল বাজার, স্টাইল করতে নিয়ে
স্টাইল বাজার। সন্দীপ সন্দীপ আমাকে নিয়ে যাচ্ছে।
আমি নিয়ে যাচ্ছি না, Riya আমাকে নিয়ে যাচ্ছে। Riya আমাকে শপিং করিয়ে দেবে।
সন্দীপ নিয়ে যাচ্ছে। সন্দীপ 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 Sandip Sandip
না না, Riya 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 আজকে আমাকে শপিং করে দিচ্ছে। এ Riya আমাকে বেশি কিছু না, আমাকে দুটো হাফ প্যান্ট কিনে দিস, কারণ আমার পরার মতন হাফ প্যান্ট নেই। হাফ প্যান্ট কিনে দিবি তো? হুম, টাকা আছে তো? টাকা আছে তো তোর কাছে?
হ্যাঁ, গাছে লাগিয়েছি একটা ঝাঁকানি বল।
ঠিক আছে গাইস, Riya আমার Riya আজকে অনেকদিন পর কিন্তু আমাকে শপিং করে দিচ্ছে।
হ্যাঁ, স্বপ্ন দেখ, গরিবরা স্বপ্ন দেখে।
স্বপ্ন
ওরে দেখ কিরকম, এটা ভালো লাগছে না।
কি হয়েছে? এটা ভালো লাগছে তাহলে নিয়ে। Riya তিন পাঁচ এটা কিনে দিল, আর একটা সাদা কালারের কিনে এখানে হোয়াইট আছে। কি সাইজ? এম কি সাইজ এটা?
এম
ঠিক আছে ওটা নে। শপিং করে দিচ্ছে।
কিন্তু কটা আমার সুবিধার লাগছে না, এটা গরম হবে।
তো অলরেডি যাই হোক, এখানে কিন্তু Riya আমাকে আজকে অনেক কিছু শপিং করে দিচ্ছে। দেখি মনে হয় কত কিছু দেখাও। একটা, দুটো,
সামার কালেকশন, দুটো টি শার্ট, দুটো
তিন, দুটো, তিনশো, তিনটে প্যান্ট, তিনটে প্যান্ট, দুটো হাফ, তাই তো?
এ এটা এটা ভালো না, এটা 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 মেটেরিয়ালস ভালো না, গরম হবে, এটা গরম লাগবে, এটা কটন, বাড়িতে পরে থাকবি তুই।
কোনটা ভালো লাগছে না? এই মেটেরিয়াল ভালো, এটা পরলে ভালো লাগবে, গরম লাগবে না। বাড়িতে এসে লাগিয়েছি, গরম লাগবে না। এটা পরে থাকবো, ভালো লাগবে। শোনা প্লিজ, এটা না কিনে দাও আমাকে এটা।
এটা এটা নেওয়া দরকার আমার বাবু।
না না প্লিজ প্লিজ বাবু, না এটা কিনে দাও আমাকে।
এটা নিস না, এটা গরম হবে, আমি ভালো কথা।
না আমি এটা নেবো, আমি নেবো, ওটা নেবো আমি।
আর না, একদম
এই এখানে চারটি আছে আমার, চারটি নেবো। লাক্স ইয়ে নেই, এটা কি বলে জকি নেই এখানে?
লাক্স কোজি।
আমার চারটি নেবো ভাবলাম, তো এখানে আমার জকি নেই দেখি একটাও। আমি জকি ছাড়া পরি না। এই ওয়ানটাও ভালো, বাট এটা কি কালার? আমার এস লাগে। মনা এদিকে দেখা, তো শপিং করে দিচ্ছিস? কি কি কিনে দিচ্ছিস? গাইস আজকে Riya আমাকে শপিং করে দিচ্ছে, কিন্তু হঠাৎ আমাকে শপিং করে দিচ্ছ আজকে পয়লা বৈশাখের শপিং।
গিটার নিয়ে পয়লা বৈশাখ,
দেখ Riya আমাকে
পয়লা বৈশাখ তো কিছু চাবি না আমার কাছে, আমি তোকে দিয়ে দিলাম, ঠিক আছে?
মন থেকে দিচ্ছিস না শপিং করে? গাইস দেখো পেমেন্ট কর রা হ্যায় ইয়া। দেখা বিলটা, দেখা বিলটা, দেখা কত টাকা শপিং হলো। গাইস চুনা লাগিয়ে দিয়েছে এত টাকার।
গাইস একটা গিফট পেলাম। অনেকদিন ধরে রিয়াকে আমি কিনে দিচ্ছিলাম, বাট ফাইনালি আজকে Riya আমাকে কিনে দিচ্ছে। আর এখানে এসে একটা খারাপ ইনসিডেন্ট হয়েছে আমার সাথে, যে আমি যে আসার সময় চশমাটা পরে আসলাম না, তো আমি সেই চশমাটা পরে ট্রায়াল রুম,
ওটা ট্রায়াল রুমে রেখেছে, চোর চুরি করে নিয়েছে, ছেলে চোর।
আমি যে চশমাটা পরে এখানে আসলাম সেই চশমাটা পরে আমি ট্রায়াল রুমে গেছি। আর ট্রায়াল রুমে নিশ্চয়ই চশমা পরে আমি ইয়ে দেবো না, মানে ওই ওটা কী করে ট্রায়াল দেবো না, তো চশমাটা আমি উপরে খুলে রেখে এসেছি। যখন ট্রায়াল রুম থেকে বাইরে বেরিয়ে আমি রিয়াকে সমস্তগুলো জিনিসগুলো দিলাম, তো তারপর আমি যখন বিল করাতে নিচে আসলাম না, নিচে এসে যখন আমি হট করে আমার মনে পড়লো যে আমার চশমাটা তো মানে ট্রায়াল রুমে রয়েছে, তো আমি দৌড়ে গেলাম ট্রায়াল রুমে, গিয়ে দেখি কি আমার চশমা হাফিস, চশমা নেই। যে নিয়েছে নিয়েছে একশো টাকা চশমা নিয়েছে, বেশি দামি চশমা না। যদি দামি চশমা হতো তাহলে নয় বলা যেত ভাই আমার দু হাজার টাকা দামের চশমা, তিন হাজার টাকার চশমা চলে গেছে, বাট একশো টাকা চশমা, চলো কই নি আর একটা কিনে নেবো ওখানে। Riya তাহলে thank you, আমাকে হঠাৎ শপিং করে দিলে আজকে পয়লা বৈশাখে।
হ্যালো, welcome. পয়লা বৈশাখ। হাফ প্যান্ট আর গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে।
তাহলে আমি তোমার, তুমি আবার বলো না যেন আমাকে আবার কিনে দিতে, আমি তোমাকে অনেক অনেক কিনে দিয়েছি কিন্তু।
না, আমাকে নিয়ে যেতে হবে না, আমার অনেক জামা কাপড়।
তাহলে আমার চশমা চুরি হয়ে গেল আজকে ট্রায়াল রুমে। স্টাইলিশ বা
হ্যাঁ, ভালো বেশি স্টাইল মারতে কি চশমা রেখেছে ট্রায়াল রুমে, একটা ছেলে চলে এসে চুরি করে নিয়ে চলে গেছে।
গাইস কত টাকা শপিং করে দিলে আজকে তাহলে আমাকে।
দু হাজার টাকা কত নেই,
যাই হোক গাইস চলো দু হাজার টাকা প্লাস আজকে আমাকে শপিং করিয়ে দিল, thank you Mona.
দু হাজার টাকা প্লাস।
এটা এখন শপিং করিয়ে দিতে থাকো আমাকে। এখন বিরিয়ানি খাওয়া দাদা বৌদি থেকে, আমার খুব জোরে খিদা পেয়েছে।
না,
খাবা খাবা
খিদা হয়ে বসে থাক না। না, আমি ভাত খেয়েছি।
কেন খাও? Riya তোমার কোলে ওটা কি?
ফোনের কাভার এটা কোথায় পাওয়া যাচ্ছে বলতো?
বাচ্চা ফোনের কাভার না এটা বাচ্চা কোথায়?
ব্যারাকপুর জাংশন।
যাই হোক যেখানে এটা হলো ফোনের কভার।
এ আমার ছিঁড়ে দিস না এটা।
আমি একটু আগে এখানে আসলাম, এসে এই জিনিসটাকে দেখলাম, ঠিক আছে, ম্যাচ
আমি ভেবেছি কোনো মেশিন যেরকম ব্যায়াম ট্যাম করে, আমি তাই বললাম যেটা কি, তারপর বললো কভার।
ব্যায়াম করা, আমাকে কথাটা শেষ করতে তাকে মারবো। তো এখানে এই জিনিসটা না এইখানটায় ছিল না, এই জিনিসটা ছিল ওই কোনটায়, তো এটা এরকম করেছিল। আমি বলছি কি না কি, হয়তো পুতুল রোবট ফোবট দোকানে দোকানে টানানো থাকে না। তো আমি যখন এটা হাতে নিলাম, হাতে নেওয়ার পর সানিদা আমাকে বলে কি এটা হলো ব্যাক কভার, তা হলো ফিফটিন প্রো ম্যাক্সে। তো আমি সারছে এ ব্যাক কভার না অন্য কিছু,
পাপা কি পরি হুঁ मैं, পাপা কি পরি হুঁ मैं, এটা পাপা কি পরি হুঁ मैं।
সেরা কিন্তু।
এ ভাই ভেঙে যাবে, বেশি ঠেলা না, এটা প্লাস্টিকের না, দেখতে
এটা মাথায় মারলে কিন্তু মাথা ফেটে যাবে। দে মাথায় মারলে মাথা ফেটে যাবে, সিরিয়াসলি ধরো না, আমাকে দেখাতে না, সাইন দেখে দেখা।
আমি আমি দেখতে চাই সেটা, তোকে দেখাবো। তুই এই জিনিসটা আবিষ্কার করেছিস, তোকে দেখাবো।
বেশ ইউনিক কভার কিন্তু, তাই না এটা?
হুম
A few moments later.
দে গাইস একটা তোয়ালি দেখো, আমার তোয়ালি নিয়ে নিচ্ছে রে, নিস না শোনা, আমাদের বাড়িতে গিয়ে নিস, আমি মাকে গিয়ে দেখাই, বাড়িতে গিয়ে নিস প্লিজ।
না, একটা তোর একটা আমার।
সে অবশ্যই তোমার নাও।
দুটোই আমার তাহলে, ফ্রি প্রোডাক্টস আমার।
না না, যে যে তোয়ালিটা, এই তোয়ালিটা ফ্রি পেয়েছে একশো টাকায়।
একশো টাকা দিয়েছি, একশো টাকায় এক জোড়া।
হুম, বাড়িতে গিয়ে খুলবো ওখানে আমি আমি বাড়িতে যাবি তো আমাদের বাড়িতে দুদিন পর, তখন এসে, এখন আর খুলতে
আমার লাইক নয়, আমি কিন্তু দেখব না। আমি কি সব রে, আমাদেরকে দিতে পারবো না এগুলো। এটাও আমার, এটাও আমার।
না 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 না, মার দিচ্ছি কিন্তু না মা, রাখ,
তুই বাক্সটা নিয়ে যাই, ওখানে একটা গেঞ্জি পরে দিচ্ছি ফাঁকা বাক্সে।
মার দেবো কিন্তু এবার,
এ প্লিজ, আমার ভালোই লাগছে।
রাখ,
কোনটা সুন্দর সেটা আমি নেব, তাহলে এটাই আমি নেব।
এটা আমার, স্যার না না স্যার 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 ওইটা লেডিস
কোনটা লেডিস? লেডিস এটা পিঙ্ক কালার, ছেলেদের পিঙ্ক কালার দিতে নেই, ব্ল্যাক হোয়াইট শুধু।
স্যার আমি নেব।
এটা লেডিসদের।
জকি জকি এই কি বলতো, আমি আগে স্নান করতে গেছি, আমি স্নান করছি যখন আমি নিচে হলাম, দেখি আমার নিচের বেড়া প্যান্ট ফুটো, ওই দিক দিয়ে সবার কিন্তু মালপত্র বেরিয়ে যাচ্ছিলো। আমি ভাবলাম যা তাহলে যদি কেলেঙ্কারি হয়ে যেত, যখন কোথাও বসবো তখন আমার মালপত্র সব বেরিয়ে যাবে। তো সেই জন্য ভাই আমার নিচের চাড্ডি ফাড্ডি কিছুই নেই, অনেকদিন ধরে কেনা হচ্ছিলো না, ঠিক আছে। তো এখন আসলাম একটু জকিতে, ঠিক আছে, জকি থেকে কিছু দেখি চাড্ডি ফাড্ডি কিছু কেনা যায় নাকি। আর তুই কিছু কিনবি? চল আমাকে কিনে দেবে ভাই। এগুলো সব এগুলো সব মাইক্রোফাইবার তাই তো? হ্যাঁ এগুলো তাও ঠিক পারফেক্ট। এটা কি সাইজ আছে?
এটা M thirty two thirty four, না সরি এসি দিয়েছি, হ্যাঁ thirty twenty eight thirty, four double nine আসবে।
না এস এস দেখো, এস তো ওটা। Price কি আছে? ফোর ডবল নাইন। কোনো কম্বো ফম্বো নেই এর সাথে? মানে কোনো অনেকগুলো থাকে না কম্বো একসাথে দু তিনটে?
এগুলো হ্যাঁ ওগুলো অন্যরকম
আচ্ছা
এরকম আসবে।
এগুলো কত করে?
এগুলো দুটো আসবে আপনার সিক্স সেভেন্টি।
না এই টাইপের, এই টাইপের এটা এটা স্যার।
ওটা আপনার স্যার সিঙ্গেল পাবে।
হুম হ্যাঁ কালার দেখাও, কী কী কালার আছে?
কালার দেখাবো কিছু?
সাতশো নিরানব্বই টাকা। এটা স্পোর্টস কোয়ালিটির, এটা খুব একটা টেনশন, এটা ব্রিথেবল আছে।
এটা ব্ল্যাক,
ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি সব কটা কালার দেখুন।
আপনার ঘামটা আমাদের ওপরে।
অনেক কালার। কোনটা ভালো লাগছে বাপ্পা? ব্ল্যাক তো না, এটা ব্ল্যাক তাই তো?
হুম।
তোর গার্লফ্রেন্ডের থেকে শুনতে পারতি।
গার্লফ্রেন্ড নেই তো কি করে শুনবো? এটা সাইড এটা দাও, এই কালারটা বেশ ইউনিক হচ্ছে, লাগবে তো নিচে। হ্যাঁ এটা
হুম।
যাই হোক শপিং কিন্তু ডান। এখানে জকির দুটো চাড্ডি নিয়ে নিলাম। এরা মালগুলো কি বলতে পারছে ভাই, মানে এই ব্যাগগুলো দিচ্ছিল না, জকির ব্যাগগুলো। ওই ওই যে সামনে দেখ ইয়েলো ব্যাগ কালার ব্যাগ আছে দেখ, ওই ব্যাগগুলো দিচ্ছিল লোককে। তো চলো ভাই আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু সব ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। এমনিতেও আমি মোটিভেট পাচ্ছি, তো আমি কথা দিচ্ছি তোমাদের পার্টি ভিডিও দেবো, সেজন্য কিন্তু পার্টি ভিডিও দিচ্ছি। তো চলো দেখাচ্ছি তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো take care, bye and love you.